আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আমাদের অনলাইন ক্লাস। আমাদের আজকের অনলাইন ক্লাসের মূলত বিষয়বস্তু হচ্ছে মাধ্যমিক রসায়নের অধ্যায় ছয় থেকে মৌলের ধারণা ও রাসায়নিক গণনা। এই জায়গাটা থেকে সবচেয়ে যে ইম্পর্টেন্ট যে পার্টটা সেটা হচ্ছে ইকুয়েশন ব্যালেন্স করা, ঠিক আছে, সমতাকরণ যেটাকে বলি আমরা। মনে করো তুমি একটা যৌগের সংকেত লিখতে পারছো বা একটা যৌগ আরেকটা যৌগের সাথে বিক্রিয়া করে কি কি প্রোডাক্ট উৎপন্ন করছে সেটা তুমি লিখতে পারছো বা সেটা তোমার জানা আছে। কিন্তু এই অধ্যায়ের যখনই তুমি প্রশ্নের সমাধান করবা তখন ফার্স্ট এবং ম্যান্ডেটরি যে কাজটা হচ্ছে সমতাকরণ, ঠিক আছে। সমতাকরণ যদি তুমি কোনো কারণে ভুল করো তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আছে, বিশেষ করে গাণিতিক সমস্যা সম্বলিত, সেই জায়গা থেকে কোনোভাবে মার্ক পাওয়া সম্ভব না। এবং তোমাদের অনেককে ধন্যবাদ, যেমন রাতুলকে ধন্যবাদ জানাতে চাই। রাতুল আমাদের মেসেজ করে জানিয়েছে যে তার হচ্ছে সমতাকরণের সমস্যা আছে। একই সাথে তামিমও জানিয়েছে যে তাদের সমস্যা মানে ইকুয়েশন ব্যালেন্স করতে অসুবিধা হয়। এবং আর একটা খুবই শকিং একটা কথা যে এবার একজন পরীক্ষার্থী রয়েছে, সে ইনবক্সে জানিয়েছে যে তার সে পর্যন্ত সংকেত লেখার প্রসেসটাই বোঝে না। এটা খুবই দুঃখজনক ঘটনা যে আর মাত্র কয়েকদিন পরে তার পরীক্ষা, এখন সেটা করতে পারে না। এটা হচ্ছে আসলে আমাদের ব্যর্থতা যে আমরা হয়তো ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারি নাই। এটা খুবই ইজি বিষয়। তোমরা যে কাজটা করবে যে এই মাধ্যমিক যে রসায়ন বইটা আছে এখানে কিছু যৌগমূলক দেওয়া আছে, পেজ নাম্বার এইটি সেভেন। গত ক্লাসে আমি এটা বলেছি যে সাতাশি পৃষ্ঠার যে যৌগমূলকগুলো আছে এগুলো তোমাদের অনেকটা হেল্প করতে পারে। আমি সমতাকরণের কিছু অংশ আজকে দেখানোর চেষ্টা করব, সময় স্বল্পতা রয়েছে, খুব দ্রুত সময়ের ভিতরে এই কাজগুলো শেষ করতে হবে। তো এই সমতাকরণ শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমরা যে কষ্ট করে ভিডিও কন্টেন্টগুলো তৈরি করছি এগুলো যদি ভালো লাগে লাইক শেয়ার করার অনুরোধ থাকলো। একই সাথে আমাদের যে চ্যানেলটা আছে সেটা সাবস্ক্রাইব করার আহ্বান থাকলো। তো শুরু করা যাক। তোমরা একটু খেয়াল করো, আমি নিচের অংশগুলো মুছে দিচ্ছি, আমি একেবারে বেসিক থেকে তোমাদের বোঝানোর চেষ্টা করছি। এখন যেমন একজন পরীক্ষার্থী বলেছে যে সে এ পর্যন্ত সংকেত লেখার যে প্রসেসটা সেটাই সে বোঝে না। এখন মনে করো যে এই অংশটুকু আমরা বিবেচনা করলাম সোডিয়াম কার্বনেট। তোমার তোমরা একটু খেয়াল করো, একেবারে বেসিক লেভেল থেকে আমি বলার চেষ্টা করছি, সোডিয়াম কার্বনেট, ঠিক আছে। তাহলে দেখো আমাদের কিওয়ার্ড হচ্ছে কি সোডিয়াম। কিওয়ার্ডটা কি এখানে? সোডিয়াম। আর সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস আমরা কি জানি? দুই আট এক। তার মানে সোডিয়ামের বাইরের শক্তি স্তরে কতগুলো ইলেকট্রন আছে? একটা। তার মানে সোডিয়ামের যোজনী কত দাঁড়ালো? যোজনী কত? এক, ঠিক আছে। আরেকটা বিষয় খেয়াল করো, এই যে কার্বনেট যেটা দেওয়া আছে এটা হচ্ছে যৌগমূলক, এটা হচ্ছে ঋণাত্মক যৌগমূলক। তোমরা যদি মাধ্যমিক রসায়ন বইয়ের সাতাশি পৃষ্ঠা যদি খেয়াল করো সেখানে কার্বনেটের সংকেত দেওয়া আছে এরকম করে, সিও থ্রি, উপরে দেওয়া হচ্ছে টু মাইনাস। যে এই টু মাইনাসটাকে আমরা বলছি আধান, চার্জ বা জারণ সংখ্যা অনেকে বলে। তো তোমরা খেয়াল করবা এই যে জারণ মান যেটা দেওয়া থাকবে, এই জারণ মানটা প্লাস থাকুক বা মাইনাস থাকুক, এই প্লাস মাইনাস চিহ্নটা বাদ দিয়ে শুধু যে সংখ্যাটা, এটা হচ্ছে ওই যৌগমূলকের যোজনী। আমি আবার বলছি, এই যৌগমূলকের সংকেতের উপরে প্লাস বা মাইনাস সম্বলিত যে সংখ্যাটা দেওয়া থাকে, এই সংখ্যাটাকে বলা হচ্ছে ওই যৌগমূলকের যোজনী। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? কার্বনেটের যোজনী কত? তোমরা সবাই বলো যোজনী কত? দুই, কারণ এখানে কত আছে? টু মাইনাস দেওয়া আছে, ঠিক আছে। এখন সংকেত লেখার যে নিয়মটা আছে সে নিয়মটা হচ্ছে কি, প্রথমে ধাতব অংশটা আগে লিখতে হবে। তাহলে সোডিয়ামের সংকেত আমরা কি জানি? এন এ, আর এই কার্বনেট এটা হচ্ছে যৌগমূলক, এর সংকেতটা হচ্ছে কি সিও থ্রি। যারা বেসিক লেভেল থেকে স্টার্ট করছে তাদের বোঝার সুবিধার্থে বলছি যে যখনই যৌগমূলক থাকবে সেই যৌগমূলকের অংশটা কি করবা, ব্র্যাকেটের ভিতরে নিবা, ঠিক আছে। এরপরে কি হচ্ছে, যে দুটো অংশ দেওয়া থাকবে, যেমন এখানে সোডিয়াম দেওয়া আছে, এখানে কার্বনেট দেওয়া আছে, সোডিয়ামের যোজনীটা কার্বনেটের কাছে লিখবা, কার্বনেটের যোজনী সোডিয়ামের কাছে লিখবা। এটা হচ্ছে একেবারে বেসিক লেভেলের, ঠিক আছে। তাই বলে এটা স্পেসিফিক কথা না, সংকেতের আরো অনেক ধরনের পরিবর্তন হবে। এটা বোঝানোর জন্য আমরা বলছি যে একটার যোজনী আরেকটার কাছে লিখতে হবে। তাহলে সোডিয়ামের যোজনী আমরা কত পাচ্ছি এখানে? দেখো সোডিয়ামের যোজনী এক, তাহলে এটা আমরা এখানে লিখলাম কার্বনেটের কাছে এক, ঠিক আছে। আর কার্বনেটের যোজনী হচ্ছে কত? দুই, এর যোজনীটা আমরা এখানে লিখলাম টু। এই জন্যই সোডিয়াম কার্বনেটের সংকেত হচ্ছে N A two C O three. আমরা গতকালকে বলেছি যেমন এর এক নম্বর ইকুয়েশনটা, যে কোনো ধাতব কার্বনেটের সাথে যদি H C L বিক্রিয়া করে, অ্যাসিড বিক্রিয়া করে, তাহলে বিক্রিয়ার মেকানিজম হচ্ছে এখানে যে ধাতুটা থাকবে এটা অ্যাসিডের H বাদে বা প্রোটন বাদে বাকি অংশটার সাথে বাইন্ড করবে। যেমন আমরা এখানে দেখানোর চেষ্টা করছি যে এই সোডিয়ামটা, খেয়াল করো এই লেখাটা মুছে দিচ্ছি, এই যে ক্লোরাইডের সাথে বিক্রিয়া করে কি তৈরি করছে? সোডিয়াম ক্লোরাইড। কি তৈরি করছে? Sodium chloride. এরপরে যে অংশটা এই যে H থাকলো, এই H আর এখানকার এই যে কার্বনেট অংশটা, এই অংশটা মিলে প্রতি ক্ষেত্রে কি তৈরি করবে? পানি আর কার্বন ডাই অক্সাইড, ঠিক আছে। এটুকু বোঝা গেছে। এখন তোমাদের বোঝানোর জন্য আমরা এই কোশ্চেনটা আরেকবার লিখি, তাহলে এটা মুছে দিলাম। তাহলে ইকুয়েশনটা কি আর একটু ফ্রেশ করে লিখি। তাহলে সোডিয়াম কার্বনেট, আমি বোঝার জন্য একেবারে স্টার্ট থেকে লিখছি। তাহলে সোডিয়ামের যোজনী এক, এখানে লিখলাম এক, কার্বনের যোজনী দুই, এখানে লিখলাম দুই। এটা কার সাথে বিক্রিয়া করছে? H C L এর সাথে, H C L বা হাইড্রোক্লোরিক অ্যাসিড। তাহলে বিক্রিয়ার মেকানিজম হচ্ছে কি, যখনই কার্বনেট থাকবে, ভালোভাবে দেখো কার্বনেট, আর এই অংশটা হচ্ছে কি অ্যাসিড, ঠিক আছে? কার্বন আর অ্যাসিড যদি থাকে তাহলে বিক্রিয়ার মেকানিজম হচ্ছে এই যে ধাতু যেটা থাকবে, এই ধাতুটা কি করবে? অ্যাসিডের এইচ বাদে, এইচ বাদে যা থাকবে তার সাথে বাইন্ড করবে। তাহলে এখানে আমরা কি লিখলাম? প্রথমে ধাতু এন এ, তারপরে কি লিখলাম? সিএল। এখন তোমরা খেয়াল করো ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস কত? দুই, আট, সাত। তাহলে বাইরে কয়টা আছে? সাতটা। জেনারেলি আমরা জানি যে বাইরের সেলে যদি পাঁচ থেকে সাতটা ইলেকট্রন থাকে তাহলে এই পরমাণুটা কি করে? ইলেকট্রন গ্রহণ করে তার স্থিতিশীল অবস্থা অর্জন করে। কারণ কয়টা ইলেকট্রন গ্রহণ করবে? যদি পাঁচ থেকে সাতটা ইলেকট্রন যদি বাইরের সেলে থাকে তাহলে অষ্টক পূরণের জন্য যে কয়টা দরকার সে কয়টা ইলেকট্রন গ্রহণ করবে। তাহলে এই ক্লোরিনের অষ্টক পূরণের জন্য কয়টা দরকার? বাইরের সেলে অলরেডি সাত আছে, বাইরের সেলে অলরেডি সাতটা ইলেকট্রন আছে, তার মানে আট মিল করতে এর দরকার কত? আর আর একটা। তাহলে এখানে আর কয়টা ইলেকট্রন প্রয়োজন? একটা। তার মানে ক্লোরিনের যোজনী হচ্ছে এক। তাহলে সংকেত লেখার নিয়ম কি? এই ক্লোরিনের যোজনী এখানে দিলাম এক, সোডিয়ামের যোজনী এখানে এক, ঠিক আছে? এরপরে যে অংশটা, এই যে এইচ থাকবে আর এই কার্বনেট অংশটা, এটা মিলে কি তৈরি হবে? পানি আর কার্বন ডাইঅক্সাইড। এখানে অনেকে হয়তো দেখতে পারবো না, আমি নিচে লিখে দিচ্ছি পানি আর কার্বন ডাইঅক্সাইড। এরপরে কাজটা হচ্ছে সমতাকরণ। সমতাকরণের বিষয়টা হচ্ছে কি, তোমরা একটু খেয়াল করো, এখানে দেখো এন এ টু মানে সোডিয়াম কয়টা আছে এখানে? দুইটা আছে। ভালোভাবে খেয়াল করো, তাহলে এখানে সোডিয়াম কতগুলো দেখা যাচ্ছে? দুইটা। বাট এখানে সোডিয়াম আছে কয়টা? একটা। তাহলে সমতাকরণের জন্য আমি এখানে কি দিলাম? টু দিলাম। এখন খেয়াল রাখবা এই টু যেটা দেওয়া হচ্ছে এই টু কিন্তু পুরোটার সাথে গুণ, ঠিক আছে? এই টু কিন্তু পুরোটার সাথে গুণ, তার মানে সোডিয়াম কয়টা হয়ে গেল? দুইটা। আবার এই টু যেহেতু পুরোটার সাথে গুণ, তার মানে এখানে এই অংশটার সাথে গুণ করলে ক্লোরিন কয়টা হয়ে গেছে? দুইটা। কিন্তু আমাদের এখানে ক্লোরিন আছে কয়টা? একটা। এখন যে কাজটা করতে হবে, ক্লোরিন দুইটা ওই পাশে আছে, তাহলে দুইটা ক্লোরিন আমাদের ব্যালেন্স করার জন্য আমাদের এই পাশে দুইটা ক্লোরিন আনতে হবে। আমরা কিন্তু ইচ্ছা করলে এখানে সংখ্যা বসাতে পারবো না, সংখ্যা বসানোর নিয়ম হচ্ছে যৌগের প্রথমে বসাতে হবে, আমরা এখানেও বসাতে পারবো না, ঠিক আছে? কোথায় বসাতে হবে? সেই যৌগটার প্রথমে। তাহলে আমরা এখানে কি করলাম? টু দিলাম। কারণ টু দেওয়াতে কি হচ্ছে, এই টু কিন্তু আবার একইভাবে পুরোটার সাথে গুণ, ঠিক আছে? তার মানে হাইড্রোজেন কয়টা হলো? দুইটা। এই যে এখানে দেখো খেয়াল করো হাইড্রোজেন কয়টা আছে? দুইটা। আবার এই টু থাকাতে কি হয়ে গেল? ক্লোরিন কয়টা হয়ে গেল? দুইটা। এই দেখো দুইটা দিয়ে ক্লোরিন গুণ করা আছে, ঠিক আছে? বুঝা গেছে এটুকু? তাহলে দেখো দুইটা হাইড্রোজেন, এই যে দুইটা হাইড্রোজেন, আবার টু গুণ আছে ক্লোরিনের সাথে, তার মানে দুইটা ক্লোরিন হচ্ছে, এই যে দেখো টু এখানে গুণ আছে, দুইটা ক্লোরিন। ক্লিয়ার? এরপর আসি আমরা কার্বনের ক্ষেত্রে। এখানে দেখো কার্বনের এখানে কত আছে? ওয়ান, তার মানে কার্বন হচ্ছে কয়টা? একটা। এই যে কার্বন একটা, ঠিক আছে? এই যে কার্বন একটা, বোঝা যাচ্ছে? এরপর খেয়াল করো অক্সিজেন কতগুলো আছে?
থ্রি আর এখানে ওয়ান গুণ আছে, তাই না? তার মানে তিন একে তিন, অক্সিজেন হচ্ছে কয়টা? তিনটা। এখানে অক্সিজেন কয়টা আছে? একটা, এখানে দুইটা, তিনটা, ঠিক আছে? তার মানে দুই দিকে এমনভাবে সংখ্যা বসাতে হবে যেন বিক্রিয়ক আর উৎপাদের প্রত্যেকটা অংশে কি যেন প্রত্যেকটা অংশে যেন পরমাণুর সংখ্যা একই থাকে, ঠিক আছে? আর সংকেত লেখার যেটা সাধারণ নিয়ম হচ্ছে, মনে করো দুটো অংশ থাকবে, যেমন এখানে বলছি সোডিয়াম কার্বনেটের ক্ষেত্রে, তাহলে সোডিয়ামের যোজনী যাবে কার্বনেটের কাছে, একইভাবে কার্বনেটের যোজনী যাবে সোডিয়ামের কাছে, ঠিক আছে? এটা হচ্ছে বেসিক একেবারে। তাহলে সব ক্ষেত্রে যে এভাবে করে সংকেত লিখতে হবে তা কিন্তু না, অনেক কিছু ব্যতিক্রম আছে। আমাদের বোঝার জন্য একটা কিছু দিয়ে তো স্টার্ট করতে হবে, ঠিক আছে? তোমরা এভাবে করে চেষ্টা করো, ইনশাআল্লাহ তোমাদের আর কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে? আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আবারও সবার প্রতি অনুরোধ থাকলো, আমাদের ভিডিও কন্টেন্টগুলো যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করার জন্য, একই সাথে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। তো সবাইকে আর একবার বিদায় জানাচ্ছি। আমি মোহাম্মদ শাকিল হোসেন, সহকারী শিক্ষক রসায়ন, শ্রীফলতলা পাইলট মাধ্যমিক বিদ্যালয়, রামপাল বাগেরহাট থেকে। দেখা হবে সামনের কোনো নতুন কন্টেন্টে। আল্লাহ হাফেজ।